নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মেষ রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো সব শুরুতেই বলে রাখি, যারা প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, সপ্তাহের শুরুর দিকে কিন্তু আপনাদের দিনচর্যাটা একটু খারাপভাবে চলবে। আপনাদের দেখবেন সমস্ত কাজ একটু ওলট পালট চলছে, আপনারা যেরকম চাইছিলেন সেরকমভাবে চলছে না। একটু ফালতু ঘোরাঘুরি হতে পারে, কোনো কাজে গেলেন সেই কাজে সফলতা হলো না, এরকম ঘোরাঘুরি কিন্তু হতে পারে। পরিবারেও কিন্তু একটু বিবাদ, একটু অশান্তি, একটু সমস্যা, মনোমালিন্য এগুলো কিন্তু থাকতে পারে। আপনার মধ্যে একটা কিন্তু ভয় কাজ করতে পারে যে কোনো কাজ নিয়ে, শারীরিক কারোর পরিবার পরিজনের শারীরিক স্বাস্থ্য নিয়ে বা আপনার আত্মীয় স্বজনের কোনো বিষয় নিয়ে কোনো কথা বলে ফেললো, সেই কারণে আপনি একটু ভয়ে আছেন, মানসিক চিন্তায় আছেন। এই সমস্ত সমস্যাগুলো সপ্তাহের শুরুর দিকে আসতে পারে। সপ্তাহের মধ্য সময়েতেও কিন্তু কোনো না কোনো বিষয়ে আপনি একটু মানসিক কষ্ট পেতে পারেন, একটু শোক দুঃখ কিন্তু আপনার মধ্যে থাকতে পারে। কোনো না কোনো কাজের ক্ষেত্রে আপনি একটু যেন চিন্তিত পরেশান হয়ে থাকতে পারেন, এই জিনিসগুলো কিন্তু আসতে পারে। আর যাদের সন্তান আছে তাদের কিন্তু সন্তানের দিক থেকে কোনো না কোনো রকমভাবে কষ্ট পেতে পারেন বা সন্তানেরও কোনো কষ্ট দেখা যেতে পারে। এই সময় কিন্তু টাকা পয়সা একটু ব্যয় হতে পারে, মানে কোনো আপনার বাড়ির কাজেই হোক বা খারাপ কাজেই হোক, কোনো না কোনো দিক থেকে টাকা পয়সা কিন্তু হাত থেকে যেতে পারে। আর সপ্তাহের শেষের দিকে যদি দেখা যায়, এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময়। আপনাদের কিন্তু ধন প্রাপ্তি হবে, আপনাদের ফেঁসে যাওয়া টাকা পয়সা কিন্তু এই সময় ফিরে পেতে পারেন। যদি কোনো শত্রু পরিবারের কোনো ব্যক্তি বা আপনার কোনো প্রতিবেশী আপনাকে অনেক দিন ধরে মানসিক নির্যাতন করছিল, সমস্ত কার্যে বাধা দিচ্ছিল, সেই সমস্ত শত্রুদের ওপর কিন্তু আপনি বিজয় লাভ করবেন এবং শরীরের অনেক দিন ধরে চলে আসা শারীরিক সমস্যা থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন, আরোগ্য লাভ করবেন। ওভারঅল এই সপ্তাহের আপনি যদি দেখা যায়, সপ্তাহের শেষের দিকটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো সময়। তো নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে থাকবেন। ধন্যবাদ।